মিলেটকে একসময় গরিবের খাবার হিসেবে গণ্য করা হতো। জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি ক্ষুদ্র দানাশস্যকে একত্রে মিলেট বলা হয়। সারা পৃথিবীতে ভারতেই সবচেয়ে বেশি উৎপন্ন হয় এই দানাশস্যগুলি। সাধারণত দক্ষিণ ও পশ্চিম ভারতের গরিব অধিবাসীরা খাদ্যশস্য হিসেবেই এই শস্যগুলি বেশি ব্যবহার করে। পাশাপাশি ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলিতেও প্রাচীনকাল থেকে মিলেট চাষ হয়ে আসছে। এগুলি থেকে রুটি, ছাতু প্রভৃতি তৈরি করা হয়। সেই সঙ্গে পশু খাদ্য হিসেবেও এই দানাশস্যগুলি ব্যবহার করা হয়। কিন্তু তারই এখন আকাশ ছোঁয়া দাম। কারণ আজকাল চিকিৎসকরা বলছেন, চাল গমের থেকে মিলেটের পুষ্টিমূল্য অনেক বেশি এবং শরীরের জন্য উপকারী। তাই এখন বিশ্বজুড়ে মিলেটের চাহিদা বাড়ছে। 2023 সালকে আন্তর্জাতিক মিলেট বর্ষ হিসেবে ঘোষণা করেছিল রাষ্ট্রসংঘ। এর পুষ্টিগুণের উৎকর্ষতা বিচার করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তাই সারা ভারতবর্ষের প্রতিটি রাজ্যেই মিলেট চাষের গুরুত্ব দেওয়া হয়েছে। পুষ্টিগুণের কথা চিন্তা করে এর নতুন নাম দেওয়া হয়েছে শ্রী অন্ন। সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও মিলেট চাষ করা হচ্ছে। যদিও ত্রিপুরার জনজাতি অংশের মানুষ দীর্ঘকাল ধরে জুমে অন্যান্য ফসলের সঙ্গে ফক্সটেল জাতের মিলেট চাষ করে আসছেন, যা সকলের কাছে কাউন চাল নামে পরিচিত। সারা ত্রিপুরা রাজ্যের সঙ্গে পশ্চিম জেলার মোহনপুর কৃষি মহকুমাতেও কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে মিলেট চাষ হচ্ছে। মোহনপুর কৃষি মহকুমাতে খারিফ মরশুমে মোট 7 হেক্টর জমিতে মিলেট চাষ করা হয়েছে। এই পরিমাণ জমির জন্য কৃষকদের মধ্যে মোট 70 কেজি মিলেট বীজ সরবরাহ করা হয়। মোট 120 জন চাষির মধ্যে এই বীজগুলো সরবরাহ করা হয়, কিন্তু অতিবৃষ্টির কারণে 2 হেক্টর জমিতে মিলেটের ফলন হয়েছে। যেহেতু এটি পরীক্ষামূলকভাবে চাষ করা হচ্ছে, তাই প্রাথমিক অবস্থাতেই কৃষকদের মধ্যে বেশি পরিমাণ জমিতে মিলেট চাষের বিষয়ে আগ্রহ তুলনামূলকভাবে কম ছিল। কৃষকরা যাতে ছোট ছোট প্লটে চাষ করে এর ফল পেয়ে পরবর্তী সময়ে আগ্রহী হয়, তার জন্য ছোট ছোট প্লটে চাষ করায় উৎসাহিত করা হয়েছে। হেক্টর পিছু 1300 কেজি এবং 1400 কেজি মিলেট উৎপাদন হয়েছে।
মিলেট বীজ চাষের জন্য প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার পাশাপাশি হেক্টর পিছু চাষিদেরকে 6000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। মোহনপুর মহকুমার অন্তর্গত তারাপুর এলাকার বাসিন্দা উত্তম কর্মকারও এবছর প্রথমবারের মতো মিলেট চাষ করেছেন। তবে প্রথম বছরে যে পরিমাণ ফলন হয়েছে তাতে তিনি খুশি। কিভাবে চাষ করতে হয়, কি পরিমাণ সার দিতে হয় তার কিছুই তিনি জানেন না। কৃষি আধিকারিকদের পরামর্শ শুনে শুধুমাত্র গোবর সার প্রয়োগ করে চাষ করেছেন। সেই সঙ্গে কৃষি দপ্তর থেকে তাকে 4000 টাকা আর্থিক সহায়তা করা হয়েছে। প্রাথমিকভাবে ফসলটি চাষ লাভজনক বলেই তার মনে হয়েছে। প্রথমবার তাই তিনি মাত্র 1.5 কাঠা জমিতে চাষ করেছেন। আগামী দিনে আরও বেশি পরিমাণ জমিতে চাষ করবেন বলে জানান তিনি।
মে মাসের আপনার 10-15 দিকে লাগাইছি, আর মোটামুটি ফলন ভালোই হয়েছে। এবার তো নতুন, আমি কি দেওয়ান লাগে সার টার এটাও জানি না, আমি শুধু গোবর দিয়ে লাগাইছি। কৃষি দপ্তর থেকে সহায়তা করতেছে মোহনপুর এগ্রিকালচার, তারা একটা স্কিমের থেকে আমার 4000 টাকা ঢুকাই দিছে। তারপরে তারা সহযোগিতা ওই নিখিল, তাই তো আমার সবসময় আয় ফিরে একটা দেখাশোনা করে, তারপরে কীভাবে এটা করতে হইব এটাও করে দিছে।
কি মনে হয়, এই যে চাষ করছেন, এটা কি মানে লাভজনক হইব?
লাভজনক, মোটামুটি লাভজনক হইব, কিন্তু আর একটু ভালোভাবে করলে আরো লাভজনক হইব।
CNE TV, channel for news and entertainment.